মক্কার কাফের কোরাইশরা তারা পরামর্শ সভা ডাকলো দারুণ নদওয়ায়। তারা পরামর্শ সভার মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করলো যে কোনোভাবেই তো মুসলমানদেরকে প্রতিহত করা যাচ্ছে না, তাদের দাওয়াত বন্ধ করা যাচ্ছে না, তাহলে তোমরা এক একজন এক একটা পরামর্শ দাও, কি কাজ করলে এই ইসলামের দাওয়াত প্রচার প্রসার এটি বন্ধ করা যায়। এক একজন এক এক পরামর্শ দিল। ওই মজলিসের ভিতরে ইবলিশ শয়তান সে একজন দরবেশের সুরত ধারণ করে, পাগড়ি জুব্বা দাড়ি নিয়ে দারুণ নদওয়া এসে সে হাজির হয়ে বলতেছে যে আমি ইয়ামান থেকে এসেছি তোমাদের মক্কায়, তোমাদের এই পরামর্শ সভায় আমি অংশগ্রহণ করে তোমাদেরকে সুন্দর একটা পরামর্শ দিতে চাই, যদি তোমরা অনুমতি প্রদান করো। আবু জাহাল দাঁড়িয়ে বলল, তোমাকে অনুমতি দেওয়া হলো। তখন সেই শয়তান মানুষের দরবেশের সুরত ধারণ করে পরামর্শ দিল, তোমরা যেই ইসলামকে বন্ধ করতে চাও এটা কোনোভাবেই বন্ধ করতে পারবে না, একটাই মাত্র পথ আছে, সেটি হলো যিনি ইসলামের কেন্দ্রবিন্দু, যিনি ইসলামের মূল, সেই কেন্দ্রবিন্দুতে যদি তোমরা আঘাত করতে পারো, অর্থাৎ মুহাম্মদকে যদি তোমরা হত্যা করতে পারো, তাহলেই কেবলমাত্র এই ইসলামের বাণী প্রচার বন্ধ হবে। বলেন নাউজুবিল্লাহ। সবাই বলল যে হ্যাঁ, তোমার প্রস্তাব সঠিক, তোমার প্রস্তাবে আমরা সহমত পোষণ করলাম, আমরা রাজি হয়ে গেলাম। যাই হোক, সবাই দারুণ নদওয়ার ভিতরে এই প্রস্তাবে একমত পোষণ করে আল্লাহ রসুলের বিরুদ্ধে এবার তারা হত্যার ষড়যন্ত্রে ঐক্যমত পোষণ করলো। বলেন নাউজুবিল্লাহ। তো ভাইরা আমার, তো সেই দারুণ নদওয়ার মধ্যে একদল মানুষ বলে উঠল যে আমরা এই কোরাইশ বংশের মুহাম্মদকে যদি হত্যা করি তাহলে তো কোরাইশের হাশিমি খানদান আমাদের বিরুদ্ধে চলে যাবে। তখন আবু জাহাল সহ যারা ছিল তারা বলল, আমরাই তো কোরাইশ, আমরা তোমাকে পূর্ণ সমর্থন দিলাম তোমাদেরকে, তোমরা এই হত্যাযজ্ঞ চালাও, কোরাইশরা যদি কোনো কিছু বলে বা এর বিরুদ্ধে অবস্থান নেয় কোরাইশদেরকে আমরা বোঝাপড়া করে দিব। সুতরাং চূড়ান্তভাবে ফায়সালা হলো যে কোনো প্রকারে যে কোনো মূল্যে আল্লাহর রসুলকে তারা হত্যা করবে, কর নাউজুবিল্লাহ। তো দারুণ নাদয় বৈঠকের পরে একটা রাত তারা নির্ধারণ করল আল্লাহর রসুলকে হত্যা করার জন্য।
এবং এটা সিদ্ধান্ত করলো মক্কার প্রত্যেক গোত্র থেকে একজন দলনেতা প্রতিনিধি, এক এক গোত্র থেকে যেই গোত্রের সর্দার, এই সর্দার সহ সব সর্দাররা এসে আল্লাহর রসুলের বাড়ি তারা ঘেরাও করলো। একজন আর দুইজন নয়, চল্লিশ জন, প্রত্যেকেই লিডার, প্রত্যেকেই নেতা। নবীজির বাড়ির চতুর্দিক থেকে বেষ্টনী দিয়ে ফেলল। আল্লাহর রসুল বাড়ির ভিতরে এবং তার তখনও জামাই হয় নাই চাচাতো ভাই হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন মানুষ শুধুমাত্র ওই বাড়ির ভিতরে, ঘরের ভিতরে অবস্থান করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে তার বন্ধুকে জানাই দিলেন, হাবিব, আপনাকে কাফেররা হত্যার জন্য বাড়ির চতুর্দিক থেকে গভীর রজনীতে বেষ্টনী দিয়ে আছে, আপনি হিজরত করার জন্য প্রস্তুতি নেন। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাজ করতেন না আল্লাহর হুকুম ছাড়া, কোনো কথা বলতেন না আল্লাহর পারমিশন ছাড়া। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ পাক বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবীজি যেই কথাই বলেন সে কথাটা শুধুমাত্র নিছক আল্লাহর নবীর কথা না, বরং ওই কথাটা প্রকারান্তরে আমার আল্লাহর কথা। আল্লাহর কথাটাই নবীর মুখ দিয়ে আল্লাহ বলায়। আল্লাহ যেই কাজ করতে বলেন সেটাই আল্লাহর রসুল করেন। আল্লাহর রসুল নিজের থেকে কোনো কাজ, কোনো সিদ্ধান্ত, কোনো কথা বলেন না। তো যাই হোক ভাইরা আমার, চতুর্দিক দিয়ে কাফেররা বেষ্টনী দিয়ে আছে। এবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে ফেললেন যে তাকে এখনই হত্যা করা হবে, কিন্তু আল্লাহর নির্দেশ হলো, হাবিব আপনি হিজরতের জন্য প্রস্তুতি নেন। কিভাবে এখন ঘর থেকে বের হবে? কারণ চতুর্দিক দিয়ে কাফের। এবার আল্লাহর রসুল আলীকে বললেন, আলী, আমার কাছে গচ্ছিত রাখা কিছু আমানতের সম্পদ আছে, কিছু দিনার দেরহাম আছে, কিছু মূল্যবান স্বর্ণ অলঙ্কার আছে। যেই স্বর্ণ অলঙ্কারগুলো মক্কার কাফেররা আমার কাছে আমানত রেখেছিল, আমি এখনই আল্লাহর নির্দেশে মদিনায় হিজরত করব, কিন্তু আমার কাছে যে আমানত, এই আমানতগুলো তোমার কাছে রাখো, আর এই নামের লিস্টটি তোমার কাছে রাখো। আমি যখন মদিনায় চলে যাব, তিন দিন পরে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে, আর এই আমানতগুলো যার যার আমানত তার তার কাছে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ।
যেই মানুষগুলো আল্লাহর রসুলকে হত্যা করতে এসেছে, এই মানুষগুলোই আল্লাহর রসুলের কাছে আমানত রেখেছে। সুবহানাল্লাহ পড়বেন না? তার মানে তারা যদিও আল্লাহর নবীকে হত্যা করতে চায়, কিন্তু বিশ্বাস করে পৃথিবীর মধ্যে একজন মানুষ একজন মানুষ আমানতদারি, একজন মানুষই বিশ্বস্ত, একজন মানুষ আল আমিন, যার কাছে সম্পদ রাখলে সেই সম্পদ পরিপূর্ণ নিরাপদ, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আর নবীজিও চাইলে সম্পদ নিয়ে চলে যাইতে পারতেন, ঠিক কিনা বলেন? আমরা হলে তেমনটা করতাম কিনা? রাতের আধারে তিনি চাইলে সম্পদ বুঝাইয়া না দিয়ে চলে যেতে পারতেন, কিন্তু তিনি তা করেন নাই। যেই মানুষগুলো আল্লাহর নবীকে হত্যা করার জন্য টেনশন করে, আর আল্লাহর নবী সেই হত্যাকারী মানুষদের সম্পদ রক্ষার জন্য চিন্তা করে। সুবহানাল্লাহ। আলীকে বললেন, এই এই সম্পদ তোমাকে বুঝিয়ে দিলাম, আমার হিজরতের পরে তুমি এই নাম দেখে দেখে সবার মধ্যে যথাযথভাবে এই সম্পদগুলো তুমি বিতরণ করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। এবারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানায় রেখে বিছানা থেকে আল্লাহর নবী নিচে নামলেন। এরপরে হাতের ভিতরে এক মুষ্টি বালু নিলেন। বালু নিয়ে তিনি আল্লাহর রসুলের হুজরা মোবারকের কামরা মোবারকের জানালা দিয়ে সেই বালুটা বাহিরের দিকে নিক্ষেপ করলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বালু নিক্ষেপ করলেন, গভীর রজনী বালিও নিক্ষেপ করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন একটা ঝড়ো হাওয়া দিলেন। এক ঝড়ো হাওয়ার কারণে বালু নিক্ষেপ করেছেন এক মুষ্টি, আর একদিকে আল্লাহ পাক প্রত্যেক কাফেরের চতুর্দিক দিয়ে যারা বেষ্টন দিয়ে আছে তাদের সবার চোখের ভিতরে সেই বালুগুলো পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ামা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হাবিব, আপনি যে বালু নিক্ষেপ করেছেন এটা তো আপনি নিক্ষেপ করেন নাই, বরং আপনি শুধুমাত্র বালু ছুঁড়ে দিয়েছেন, আর প্রত্যেক কাফেরের চোখের ভিতরে সেই বালি পৌঁছে দিয়েছেন আমার আল্লাহ। এখন বালু যখন কাফেরদের চোখে গিয়েছে, কেউ কানা হয়ে গিয়েছে, চোখে দেখে না, চোখ ডলে অন্ধকার হয়ে গিয়েছে। আল্লাহর নবী আস্তে করে ঘর থেকে বের হয়ে নিরাপদে সোজা আবু বকরের বাড়িতে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ।